কালকের ম্যাচে কি সঞ্জু স্যামসন আউট ছিল? তোমাদের কি মনে হয়? তাড়াতাড়ি কমেন্ট করো। কালকে ওটা থার্ড আম্পায়ার ডিসিশন ছিল নাকি থার্ড ক্লাস আম্পায়ার ডিসিশন ছিল? আমি এই জিনিসটা বুঝতে পারছি না ভাই। যখন সঞ্জু স্যামসন একটা মানে বাউন্ডারি বল মারলো, তখন মানে ওই শাই হোপ ইজি ক্যাচ ধরেছে, সেটা কিন্তু ইজিলি বলা যায় না, কিন্তু বাউন্ডারি লাইনে টাচ ছিল কি ছিল না, কিন্তু থার্ড আম্পায়ার মানে উচিত ছিল ভাই একটু সময় মানে ভালো করে চেক করা। হ্যাঁ, একটু সময় ভালো করে চেক করা উচিত ছিল। কীরকম থার্ড ক্লাস আম্পায়ার করলো এটা? মানে এই আইপি শুধু এটা নয়, এই আইপিএলে দেখতেছি আমরা বেশিরভাগগুলোই এই থার্ড আম্পায়ারগুলো ভাই পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং করতেছে। এইরকম আম্পায়ারিং চলতে গেলে ভাই বিশ্বকাপে তো মানে খুব সমস্যায় পড়ে যাবে। একদম পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং করছে কালকে দিল্লি ভার্সেস মানে এই রাজস্থানের ম্যাচে। সঞ্জু স্যামসন যখন মানে বলটা মারলো, সে বাউন্ডারি টাচ হয়েছে কিনা সেটা একটু মানে বেশিরভাগ সে একটা অ্যাঙ্গেল থেকেই দেখেই মানে সে ডিসিশন নিয়ে নিল যে সে আউট। কিন্তু মানে এই টোটাল সোশ্যাল মিডিয়া ঝড় উঠেছে যে কালকে নাকি সঞ্জু স্যামসন আউট ছিল না। সে আউট থাকুক বা আউট না থাকুক, কিন্তু থার্ড আম্পায়ারের উচিত ছিল মানে একটা বেশি অনেকক্ষণ ধরে কমসে কম শিওর হয়ে, হ্যাঁ টোটালটা শিওর হয়ে তবে ডিসিশন দেওয়া উচিত ছিল। তারপরে যখন রভম্যান পাওয়েল যখন একটা হোয়াইট বলে একটা রিভিউ নিয়েছিল, তখন দেখি মানে মোটামুটি 3-4 মিনিট 5 মিনিট খেয়ে ফেললো থার্ড আম্পায়ার। ওই একটা রিভিউ বা হোয়াইট হয়েছে কি না সেটা দেখাতে 4-5 মিনিট খেয়ে ফেললো। আর একটা যখন মানে একদম ক্লোজ ম্যাচ ছিল, যেটা মানে একটা ম্যাচের মধ্যে জীবন মরণ কালকে একটা মানে এরকম পরিস্থিতি ছিল, কালকে যদি সঞ্জু স্যামসন থাকতো তাহলে তো ইজিলি ম্যাচটা সে জিতে নিয়ে আসতো ভাই। সে মানে কালকে টার্নিং পয়েন্ট ছিল সঞ্জু স্যামসন ওই যে আউট হলো, তারপর থেকে কিন্তু রাজস্থান ম্যাচটা হেরে গেল। কিন্তু যদি কালকে সঞ্জু স্যামসন আউট না হতো তাহলে ভাই অবশ্যই কিন্তু ম্যাচটা সে ইজিলি মানে বের করে নিয়ে আসতো। তবে আমার মনে হয় ভাই এটা একদম পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং হয়েছে, পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং হয়েছে। থার্ড আম্পায়ার এটা পুরো থার্ড, মানে কোনো কিছু দেখলো না। তারপর হোয়াইট বলটা যেটা নিয়ে অনেক চর্চা হয়েছিল, সেই হোয়াইট বলটা কিন্তু একটা হোয়াইট বলই ছিল। সে মানে কোনো মানে উপযুক্ত প্রমাণ পেলো না, সে হুজে দিয়ে দিল, মানে হোয়াইট বল, সেই হোয়াইট বলটা সে দিল না। মানে কি বলবো, একদম পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং। হ্যাঁ, আমার মতে ভাই এটা পুরো থার্ড ক্লাস আম্পায়ারিং। বাকি তোমাদের মতামত কী আছে তোমরা সবাই কমেন্ট করে জানাও, কমেন্ট বক্স খোলা আছে। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, তার কারণ পেজে একটু সমস্যা চলছে, তোমরা জানোই যে পেজে একটু সমস্যা দিয়ে চলছে, একটু লেটে লেটে ভিডিও আসবে। আর বাকি তোমাদের মতামত, তোমাদের কী মনে হয় যে কালকে কি সঞ্জু স্যামসন আউট ছিল কি ছিল না, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।